তো গাইস, আমি প্রদীপ মণ্ডল, আজ চলে এসেছি সম্পূর্ণ সেলের ভিডিও নিয়ে। তার সাথে বলবো একটা ইন্টারেস্টিং ভিডিও আছে। আজ যাবো ডায়মন্ডে পাখি ডেলিভারি দিতে, প্লাস ওখান থেকে পাখি আনতে যাব। ভালো ফার্ম থেকে আমি পাখি তুলি, অলরেডি আপনাদেরকে বলেছি। অনেক দূর থেকে আমি যাব ভালো কোয়ালিটির পাখি আনতে, আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত যাব ডায়মন্ড, আপনাদেরকে পুরো ডায়মন্ডে কীভাবে যাব দেখিয়ে দেব। চলুন দেখানো যাক। আর তার সাথে পাখিগুলো অবশ্যই দেখাবো, আর এর সাথে দেখাবো কিছু পাখি সেল আছে অলরেডি। যে পাখিগুলো আনবো সে পাখি সেলের জন্য ছাড়বো আপনাদেরকে। এই ভিডিওতে দেখিয়ে দেবো, সব কিছু ক্লিয়ার করে দেবো। চলুন ভিডিওটা দেখানো যাক।
গাইস দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। অলরেডি আমরা জয়নগর বিষ্ণুপুরের রাস্তায় ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন বাইক চালাচ্ছি। এবার ডায়মন্ড লাইনের রাস্তার দিকে যাব, চলুন যাওয়া যাক। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে।
গাইস অলরেডি আমি চলে এসেছি ডায়মন্ড হারবার, হুগলি নদী, যেটা ডায়মন্ড হারবার নদী বলে। তো প্রথমত বলবো, অনেকে বলেন হলদিয়া থেকে কিভাবে যাব, তো সেটা আমি বলতে চাই। আজ এখানে আমি অলরেডি পাখি ডেলিভারি দিতে এসেছি, আর তার সাথে কিছু পাখি নিতেও এসেছি, দেখাবো সেগুলো। চলুন দেখানো যাক। প্রথমত বলবো নদীটা দেখিয়ে দিই। এটা আছে, দেখতে পাচ্ছেন, এটা জেটি ঘাট আছে, আর ওই একটা জেটি ঘাট, ওইবারের জেটি ঘাটটা যেটা ওদিকে আছে, বুঝতে পারছেন। ওই জেটি ঘাটে আপনাদেরকে হলদিয়া থেকে আসতে হবে, আসতে হবে Diamond Harbour. Diamond Harbour to বিষ্ণুপুরের বাস ছাড়ে এখান থেকে জয়নগরে, তো বিষ্ণুপুর ডাইরেক্ট, ওখান থেকে জয়নগর বললে জয়নগর স্টেশনে নামিয়ে দেবে। ওখানে অলরেডি আমাকে এসে ফোন করবেন, ফোন করলে আমি রিপ্লাই করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া এই ভিডিওতে অলরেডি সানের ভিডিও থাকবে, সান সেল আছে। প্রথমত দেখাবো সান কোনো সেল আছে, সান কোনো সেল আছে, ভালো ভালো কোয়ালিটি।
এছাড়া দেখাবো লাভ বার্ড আছে, কিছু লাভ বার্ডও সেল আছে, দেখাবো। আশা করি ভালো লাগবে ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণটা দেখুন ভিডিও। চলুন ভিডিওটা দেখানো যাক বেশি দেরি না করে। প্রথমত বলবো, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে কিছু লাভবার্ড দেখাবো। মিউটেশন কোয়ালিটি লাভবার্ড লুটিনো ফিশারের স্প্লিট আছে, অরিজিনাল এর থেকে লুটিনো ফিশার পাবেন, প্লাস রেড আই পাবেন, প্লাস ব্ল্যাক আই পাবেন। প্রথমত বলতে চাই, এটা অন্ধকারের ভিডিও, দেখতে পাচ্ছেন আমি অন্ধকারে তুলেছি। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশারের স্প্লিট আছে, দাম আছে 750 করে জোড়া, একদম সেমি অ্যাডাল্ট আছে, গিয়ে ফার্স্ট টাইম বিট করাতে পারবেন বর্ষাতে। আর ব্লু মার্কস 600 টাকা জোড়া, ডাইলুট 550 টাকা জোড়া। যেহেতু এগুলো অ্যালবিনো স্প্লিট থেকে বেরিয়েছে তাই একটু দাম আছে। আর লুটিনো ফিশের স্প্লিটগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, চেস্ট পর্যন্ত মার্কিং আছে। আর একটা অ্যালবিনো স্প্লিট আছে, প্রবলেম আছে পায়ে ব্যাকা, ওটা নিতে হবে না, ওটা খিস দামে মানে হিসাব মতো খিচ পাখি আছে, ওগুলো যায় না। তো আপনারা ভালো পাখি এসে নিয়ে যান। এটা এখানে দেখছেন লুটিনো ফিশারের সাথে স্প্লিট জোড় আছে, চাইলে নিতে পারেন। আর এর সাথে দেখাবো ডাইলুট ফিশার, ভালো মার্কিংয়ের ডাইলুট ফিশার দেখতে পাচ্ছেন, দাম আছে 350 টাকা পিস, 350 টাকা পিস ডাইলুট ফিশার, একদম পিওর ডাইলুট ফিশার। আর ডাইলুট নিতে গেলে আপনাদের 500 টাকার মধ্যে হয়ে যাবে ডাইলুট। দেখতে পাচ্ছেন এই ডাইলুট 500 টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, ব্রিডিং পেয়ার এগুলো, তাই একটু দাম আছে। আর ফিশার আছে, ফিশার 500 টাকা করে জোড়া আছে। লুটিনো স্পিড হচ্ছে 750 টাকা। ব্লু অফলাইনের স্প্লিট আছে একটা, মেল হবে, দাম আছে এক পিসের দাম 400 টাকা। ব্লু অফলাইনের স্পিড আছে, এক পিসের দাম 400 টাকা। এটা আপনাদের একটু মিউটেশন করিয়ে নিতে হবে ব্লু অফলাইনের স্পিডটা নিলে। আর তাছাড়া ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার 550 টাকা করে দাম আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন 100% ভালো কোয়ালিটির পাখি পেয়ে যাবেন, গ্যারান্টি দিতে পারি। আর পাখি যদি কোনো সমস্যা থেকে পরবর্তীকালে পাখি চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। পাখির কোয়ালিটি দেখে পাখি নিয়ে যান। আর এছাড়া দেখাবো ক্রিমসন বেলি। এখানে দেখতে পাচ্ছেন ক্রিমসন বেলি এক জোড়া আছে, এক জোড়া একদম বয়স আছে 6-7 মাসের পাখি আছে, ডিএনএ পাখি হবে। ৯,৫০০ টাকা জোড়া আছে, ৯,৫০০ টাকা জোড়া। কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি আছে, ডিএনএ জোড়া হবে। আর এছাড়া আপনাদেরকে দেখাবো দুজোড়াও আছে অলরেডি, সেগুলো ডিএনএ হবে, নন ডিএনএ নেই, সব ডিএনএ পাখি। এবার দুজোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা অন্ধকারে ভিডিও করা তাই একটু কালার কন্টেন্ট খুব ভালো আসেনি। দুজোড়ার দাম আছে আপনার ৯,২০০ টাকা করে পিস জোড়া পড়বে, এক জোড়া ৯,২০০। আপনারা এসে নিয়ে যেতে পারেন, ডিএনএ করা পাখি দেবো, কোনো অসুবিধা নেই। ডিএনএ করা পাখি পাবেন, 100% গ্যারান্টি দিতে পারে। ভালো কোয়ালিটির পাখি Mondal Birds farm থেকে পেয়ে যাবেন। এছাড়া যদি কেউ পাখি বা কোনো পাখি যদি দামি দামি পাখি লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে টাকা, অ্যাডভান্স করে তারপরে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কী পাখি ডাইরেক্ট আমার বাড়িতে চলে আসবেন। আর কী পাখি নেবেন আগে জানিয়ে দেবেন, জানিয়ে তারপরে অ্যাডভান্স করবেন। আর আমি পাখির ছবি বা কোয়ালিটি ভিডিও পাঠিয়ে দেবো, আপনারা যেমনটা দেখবেন তেমনটা কোয়ালিটি পাখি সামনে পাবেন। এটা দামি পাখির ক্ষেত্রে, কারণ অনেকে আছে দামি পাখি জাস্ট নেবে নেবে বলে নেয় না, এরকম আছে। অলরেডি আমার কাছে পাখিটা পড়ে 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 থাকে, বিক্রি হতে দেরি হয়, টাকাটা বস্তি হয়ে যায়। তাই আমি বলছি কেউ যদি নিতে চান অবশ্যই অ্যাডভান্সটা অবশ্যই মনে করে করবেন। হাফ টাকা অ্যাডভান্স করতে হবে, হাফ এসে পেমেন্ট করবেন। আর ক্রিমসন বেলিগুলো এগুলো দেখছেন, এগুলো বাচ্চা আছে, 5-6 মাসের পাখি আছে, 5-6 মাসের পাখি আছে, কোয়ালিটির পাখি আছে। আর এখানে সান দেখতে পাচ্ছেন, সান এক জোড়া আছে, এক জোড়া 8-9 মাসের পাখি আছে। ডিএনএ করাই হবে, সব ডিএনএ সান আছে। কেউ যদি নিতে চান যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর একটা আছে ফিমেল আছে, ফিমেল খুব ভালো কোয়ালিটির ফিমেল দেখতে পাচ্ছেন। ওর হচ্ছে চেস্ট পর্যন্ত লাল হবে, মার্কিংয়ের পাখি আছে। আর এছাড়া ক্রিমসন বেলি যেগুলো ডায়মন্ড থেকে এনেছিলাম, বললাম ডায়মন্ডের ডেলিভারি দেবো প্লাস আনবো।
এই এখানে দেখতে পাচ্ছেন ককাটেল আছে, ককাটেলগুলো সেমি অ্যাডাল্ট আছে, একটা অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট ফিমেল পড়ে আছে, মেল ছিল না বলে জোর দেওয়া হয়নি, তো অ্যাডাল্ট পড়ে আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর এছাড়া হবে ব্রিডিং পেয়ার ককাটেল আছে, একটা দাদার ফার্মে আছে, অলরেডি সেল আছে সেগুলো। তাছাড়া দেখাবো কনুর পাখি, কনুর পাখি সেল আছে, আপনাদেরকে দেখাবো। আর এর মাঝে বলে দেবো, কেউ যদি ককাটেলের বাচ্চা হ্যান্ড ফিডের জন্য নিয়ে যেতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যান্ড ফিডের বাচ্চা অ্যাভেলেবেল আছে, হ্যান্ড ফিডের বাচ্চা পেয়ে যাবেন।
চলুন কনুরগুলো দেখানো যাক, কী কী কনুর আনা হয়েছে বা কী কী কনুর আপনাদেরকে দেখাবো। গাইস এখানে দেখতে পাচ্ছেন অলরেডি তিনটে স্নান আছে, একটা স্নান করে ভিজে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি স্নান করেছে এইমাত্র। ওটা রেড ডমিনো, একদম রেড আছে, রেড স্প্লিট আছে, ওটা ফিমেল আছে, একদম DNA করা ফিমেল আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম 8,500, মানে একদম আছে সরি 4,500 টাকা পিস আছে একটা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফিমেল আছে। আর এই দুটো মেল ফিমেল কনফার্ম DNA আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, DNA card available আছে। আর তাছাড়া দেখাবো বদ্যি কিছু সেল আছে, বদ্যি সেল আছে, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, ভালো কোয়ালিটির বদ্যি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন আছে। Mondal Birds farm থেকে সব রকম কোয়ালিটির পাখি সেল করা হয়। এছাড়া দেখাবো ক্রিমসন বেলিড। গাইস দেখতে পাচ্ছেন এখানে ক্রিমসন বেলিড আছে। তো প্রথমত বলবো এগুলো স্নান করে ভিজে গেছে, যার জন্য কালারগুলো বুঝতে পারছেন না। খুব সুন্দর কালারের পাখি আছে ক্রিমসন বেলিড, বা বয়স আছে 7-8 মাসের পাখি আছে। কেউ যদি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন কন্ট্যাক্ট নাম্বারে। DNA কার্ড অ্যাভেলেবেল আছে, DNA কার্ড দিয়ে দেবো প্রত্যেক পাখির, কোনো অসুবিধা হবে না। আর এছাড়া দেখাবো আপনাদেরকে কিছু পাইনঅ্যাপেল দেখাবো। এখানে আছে নন DNA breeding pair কিছু পাইনঅ্যাপেল আছে, আর একটা ইয়েলো সাইড আছে। ইয়েলো সাইডটা অলরেডি কালকে বেরিয়ে যাবে, হয়ে গেছে। আর ইয়েলো সাইড আরও ঢুকবে, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। কালকে আরও ইয়েলো সাইড ঢুকবে, তো সব ব্রিডিং মানে রেডি পেয়ার আছে, সেরকম পাখি ঢুকবে। আর এছাড়া দেখাবো ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব যদি কেউ নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ডায়মন্ড ডাবের দাম আছে 270 করে জোড়া, 270 করে জোড়া আছে, 270 করে। আর এছাড়া আছে পাইনঅ্যাপেল, অলরেডি স্নান করেছে একটা পাখি, দেখতে পাচ্ছেন ভিজে একদম ধপধপে ভিজে গেছে। তো পাইনঅ্যাপেলের জোড়া আছে, এগুলো DNA আছে 2400 করে জোড়া আছে, 2400 করে জোড়া আছে DNA। আর নন DNA আপনার 2100 করে জোড়া পড়বে, নন DNA 2100 করে জোড়া। আর এছাড়া আছে আপনাদের দেখাচ্ছে তিনটে অ্যালবিনো ফিশার আছে, আর একটা লুটিনো ফিশার অনলাইনে স্প্লিট আছে। কেউ যদি নিতে চান যোগাযোগ করুন, খুব ভালো কোয়ালিটির লুটিনো ফিশারের স্প্লিট পেয়ে যাবেন। আর ক্রিমসন বেলিগুলো তো দেখিয়ে দিলাম, খুব সুন্দর কোয়ালিটি। এরা অলরেডি স্নান করেছে বলে ভিজে গেছে বলে দেখতে পাচ্ছেন না, পরে আবার ভালো করে ভিডিও আমি শেষে দিয়ে দেবো। ওদের গা যখন শুকিয়ে যাবে অলরেডি ভিডিও করে আবার দিয়ে দেবো। সব DNA করা আছে, প্রত্যেকটা পায়ে রিং আছে, রিং ব্লাড লাইন চেঞ্জ করা আছে, কোনো অসুবিধা হবে না।
আর এছাড়া দেখাবো যে পাখিগুলো এনেছি, তো দেখলেন তো শেষে পাখিগুলো কেমন কোয়ালিটি পাখি ছিল অলরেডি। আর অলরেডি অনেকগুলো পাখি এনেছিলাম, 6 জোড়া সান ওখানে সেল হয়ে গেছে। আমার কাস্টমার ছিল অলরেডি স্টেশনে বসেছিল, সেখানে সেল হয়ে গেছে। আর এছাড়া দেখাবো রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল, একটা হাইপার আছে, হাইপারটাও ওই সান করেছে, হাইপার আছে, কেউ যদি নিতে চান যোগাযোগ করুন। চলুন ভিডিওটা শেষ করা যাক, বেশি লেন্দি করবো না। আর ভিডিওটা শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক।